আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনারা যারা আনসার ও ভিডিপিতে গাড়ি চালক পদে আবেদন করেছিলেন, আপনাদের কিন্তু পরীক্ষা আগামী উনত্রিশ তারিখে অনুষ্ঠিত হবে। তো আপনাদের এই অল্প সময়ের জন্য ভালো যেন একটা প্রিপারেশন নিতে পারেন, সেই জন্য একটা আপডেট চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। এই সাজেশনটি আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। এই সাজেশনটির মূল্য পঞ্চাশ টাকা। বিকাশ, রকেট, নগদ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারে পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যদি যোগাযোগ করেন, সেক্ষেত্রে আপনারা এই পিডিএফ সাজেশনটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। তো এই অল্প সময়ের জন্য ভালো একটা প্রিপারেশন নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের এই ড্রাইভিং পদের সাজেশনটি ক্রয় করবেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনারা ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন। তো আপনারা যারা এই সাজেশনটি নিতে চান, অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই সাজেশনটি আমরা শর্ট সাজেশন আকারে তৈরি করেছি, যেন আপনারা অল্প দিনের মধ্যে এই সাজেশনটি কমপ্লিট করতে পারেন। তো আপনারা যদি নিতে চান, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং আপনারা যারা আবেদন করেছেন, দোয়া করে আপনাদের সবার যেন আপনাদের মনের আশা পূর্ণ হয়। আর যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে।